বর্তমানে ফেসের মধ্যে যে কয়েকটা প্রবলেমের জন্য আমরা মেসেজ পাই, সেটার মধ্যে অন্যতম হচ্ছে মেলাজমা প্রবলেম। অনেক আপুরাই মেসেজ করে, মাঝে মধ্যে ভাইয়ারাও কিন্তু মেসেজ করে যে ভাইয়া, ফেসের মধ্যে একটু মেস্তার সমস্যা আছে, কি ইউজ করব? আমরা অনেক সময় জিজ্ঞেস করি যে আপু, মেস্তাটা কত দিনের? অনেক আপুরাই বলেন যে ভাইয়া, 2 বছর, 3 বছর বা কারো ক্ষেত্রে আরো অনেক বেশি বা কারো ক্ষেত্রে একটু কম। বাট যখন একটু বেশি সময়ের মেস্তা হয়, তখন আমরা বলি যে আপু, আপনি ডাক্তারের পরামর্শ নিন। এক্ষেত্রে অনেকে আবার বলে যে ভাই, ডাক্তার দেখাইছি, 5-7 হাজার টাকা টেস্ট করাইছি, অনেক ওষুধ খাইছি, অনেক ক্রিম ইউজ করছি, অনেক সিরাম অ্যাপ্লাই করছি, বাট ভালো কাজ হয় না। আসলে এই ক্ষেত্রে আমাদের প্রোডাক্টটা কতটুকু কাজ করবে সেটাও কিন্তু আমরা 100% গ্যারান্টি দিচ্ছি না। বাট লাস্ট ট্রাই হিসেবে যদি আপনারা ইউজ করতে চান যে ভাই, একটা ভালো প্রোডাক্ট দেন, একটা ভালো প্রোডাক্টের কম্বো করে দেন যেটা আসলে কাজ করতে পারে, সেক্ষেত্রে আপনারা AM cream, AM toner এবং এএম যে সিরামটা রয়েছে সেটা ট্রাই করতে পারেন। এই প্রোডাক্টগুলো কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড প্রোডাক্ট, স্পেসিফিক মেস্তার জন্য, মেলেজমার জন্য বানানো হয়েছে। এর সাথে সাথে আপনারা ব্রাইটেনিংও পাবেন, পিগমেন্টেশন থাকলে সেটাও সলভ হয়ে যাবে। বাট যাদের মেস্তা প্রবলেম এবং মেস্তাটা যাচ্ছেই না কোনোভাবে, তারা কিন্তু চাইলে এই তিনটার কম্বো ইউজ করে দেখতে পারেন। আশা করি মেস্তা যত দিনই হোক, মেস্তা যত বেশি হোক, আপনারা অনেকটাই মেস্তাটাকে রিডিউস করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের মেস্তাটা যদি বেশি গাঢ় হয়, অনেক পুরনো হয়, সেক্ষেত্রে 100% না গেলেও 70 to 80% কমে যাবে, রিডিউস হয়ে যাবে, যেটা দেখতে ভালো লাগবে। আর যদি মেস্তাটা একটু কম পুরনো হয়, নতুন হয়, যেমন 1 বছর, 6 মাস, 2 বছর, 3 বছর এরকম হলে আশা করি ইনশাআল্লাহ 90 to 95% মেস্তা মেলেজমা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কারো কারো ক্ষেত্রে 100%ও চলে যাওয়ার চান্স আছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, একটু কেয়ারফুল থাকবেন, অরিজিনাল প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।